আজকে একটি সুন্দর বসত বাড়ি বিক্রি ইনফরমেশন নিয়ে আসলাম আপনাদের জন্য। লোকেশনটা হচ্ছে আগরতলা মোটর স্ট্যান্ড, পূর্ব থানার অপোজিটে এবং রয়্যাল এনফিল্ড শোরুমের পাশের রাস্তা দিয়ে গেলেই জায়গাটি অবস্থিত। এখন চলুন জায়গাতে গিয়ে বাড়িটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে রাস্তাটা, বাড়িতে গাড়ি প্রবেশ করবে না, শুধু বাইক প্রবেশ করবে। রাস্তাটা সিসি রোড, পিচ রোড থেকে তিনটা বাড়ি পরে চার নাম্বার এই বসত বাড়িটা। বাড়িটা দোতলা একটি সুন্দর বসত বাড়ি। আমরা এখন এই বসত বাড়িটার সামনেই আছি। আশেপাশে বাড়ি ঘর রয়েছে, বনিদি এলাকায় এই বসত বাড়িটা অবস্থিত। চলুন এবার বাড়িতে প্রবেশ করে বাড়িটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বসত বাড়িতে প্রবেশ করতে প্রথমেই রয়েছে একটি গেট। চলুন এবার বসত বাড়ির ভিতরে প্রবেশ করে বাড়িটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে মোট সোয়া দুই ঘন্টা জায়গা আছে। জায়গাটার চারিদিকে বাউন্ডারি দেওয়া রয়েছে, আর রয়েছে প্রথমেই একটি গেট। আর এই সোয়া দুই ঘন্টা জায়গার উপর দোতলা একটি নতুন তৈরি বসতঘর করা হয়েছে। চলুন এবার বসত ঘরটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো চলুন এবার বসত ঘরটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন আছি বর্তমানে গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরের রুমগুলা এখন আপনাদেরকে ঘুরে দেখিয়ে দেব। এই বিল্ডিং বসত ঘরটা চারতলা ফাউন্ডেশন দেওয়া। এই বিল্ডিং বসত ঘরটা ছাব্বিশটা পাইলিংয়ের উপরে তৈরি করা হয়েছে আর বর্তমানে দোতলা হয়েছে। চলুন এবার গ্রাউন্ড ফ্লোরের রুমগুলা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। গ্রাউন্ড ফ্লোরে প্রথমে এখানে টু বিএইচকে ফেসিলিটির রুম রয়েছে। টু বিএইচকে ফেসিলিটি হলে প্রথমেই আপনারা পেয়ে যাবেন একটি সুন্দর লিভিং রুম। ড্রয়িং রুমের পাশে আপনারা পেয়ে যাচ্ছেন একটি কিচেন। এটা হচ্ছে কিচেনটা। কিচেনের পাশেই আপনারা কমন একটি টয়লেট এবং বাথরুম পেয়ে যাচ্ছেন। পেয়ে যাচ্ছি একটা বেডরুম। বেডরুমটাও কিন্তু বেশ বড়। এটা হচ্ছে বেডরুমটা। বেডরুমের ফ্লোরে টাইলস লাগানো রয়েছে এবং বেডরুমে জানালা রয়েছে দুইটা, যার জন্য আলো বাতাস সহজেই রুমে প্রবেশ করবে। তো এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই দেখুন, এটা তো আপনারা একটা জানালা পেয়ে যাবেন, এই যে, আর ফ্লোরও টাইলস লাগানো রয়েছে। প্রত্যেকটা রুমে কিন্তু আপনাদের ইচ্ছা মতো কালার করতে পারেন। প্রতিটা রুমই খুব সুন্দর। যারা এই বসত বাড়িটা কিনবেন আপনাদের মনের মতো করে প্রতিটা রুম সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। গ্রাউন্ড ফ্লোরে টু বিএইচকে তো আপনাদের একটা ঘুরে দেখিয়ে দিলাম। চলুন এবার গ্রাউন্ড ফ্লোরেই ওয়ান বিএইচকে ফেসিলিটির একটা ঘর রয়েছে, সেটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই পেয়ে যাচ্ছেন একটা সুন্দর বড় একটা রুম। এই রুমটা তো আপনারা একটা জানালা পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি এখান দিয়ে আসলেই আপনারা পেয়ে যাবেন একটি কিচেন। এটা হচ্ছে কিচেনটা।
কিচেন থেকে এখান দিয়ে আসলেই এখানে রয়েছে একটি টয়লেট এবং বাথরুম। এটা হচ্ছে টয়লেট এবং বাথরুমটা। গ্রাউন্ড ফ্লোরের প্রতিটা রুম তো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার সিঁড়ি বেয়ে আমরা যাব ফার্স্ট ফ্লোরে। ফার্স্ট ফ্লোরের রুমগুলো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলুন এবার যাওয়া যাক ফার্স্ট ফ্লোরে। তো সিঁড়ি বেয়ে আমরা চলে এলাম ফার্স্ট ফ্লোরে। এবার ফার্স্ট ফ্লোরের রুমগুলো ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেব। ফার্স্ট ফ্লোরে আপনারা এখানে এটা হচ্ছে ড্রয়িং হিসাবে ব্যবহার করতে পারেন, ড্রয়িং রুম। তার পাশাপাশি আপনারা এখানে এটা কিচেন করা হবে, তো কিচেনটা আপনারা চাইলে ওপেনও রাখতে পারেন, আর কিচেন কাম ডাইনিং আপনারা এই জায়গাটা ইউজ করতে পারেন। একটা কমন টয়লেট এবং বাথরুম রয়েছে। এটা হচ্ছে টয়লেট এবং বাথরুমটা। দুইটা এখানে বেডরুম আপনারা পেয়ে যাবেন। চলুন বেডরুমটাও ঘুরে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বেডরুমটা। এখানে তিনটা জানালা পেয়ে যাচ্ছেন। তার সাথে সাথে ফ্লোরে কিন্তু টাইলস লাগানো রয়েছে। রুমগুলো বেশ বড় বড়। একটা বেডরুম, এটাও আপনাদেরকে ঘুরে দেখিয়ে দিচ্ছি। এটা তো আপনারা জানালা পেয়ে যাবেন। আর যখন আপনারা এই বসত বাড়িটা কালার করবেন, বসত বাড়িটা দেখতে কিন্তু আরও খুব সুন্দর হয়ে যাবে। আপনাদের মনের মতো করে প্রতিটা রুম কালার করিয়ে নিতে পারেন এবং খুব সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিতে পারেন। চলুন এবার সিঁড়ি বেয়ে আমরা যাব ছাদে। ছাদেও একটা রুম করা আছে, সেটাও ঘুরে আপনাদেরকে দেখিয়ে দেব। ছাদের কাছাকাছি চলে এলাম, এখানে একটা দরজাও করা আছে। চলুন এবার ছাদটা ঘুরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন আছি এই বসত বাড়ির ছাদে। ছাদে পিলারিং করা আছে। ভবিষ্যতে চাইলে আপনারা এখানে যে কোনো রুমও কিন্তু করতে পারেন, আর এখানে চাইলে গার্ডেনিংও আপনারা করতে পারেন। আশেপাশে দেখুন প্রচুর বাড়িঘর, ঘনবসতি এলাকায় এই বসত বাড়িটা অবস্থিত। এখানে একটা মালিক একটা রুম বের করার চেষ্টা করেছিলেন, ছাদ দেওয়া হয়ে গেছে। আপনারা শুধু ওয়ালগুলা দিলেই কিন্তু এখানে একটা রুম তৈরি হয়ে যাচ্ছে। ছাদ থেকে আগরতলা মোটর স্ট্যান্ডের নির্মীয়মান যে সেন্টার পয়েন্টটা রয়েছে সেটা কিন্তু সরাসরি এখান থেকে ছাদ থেকে আপনারা দেখতে পারবেন। আজকের এই বসত বাড়িটা দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের এই বসত বাড়িটা দেখে যদি পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে সরাসরি যোগাযোগ করে আপনারা এই বসত বাড়িটা কিনতে পারেন।